আল্লাহর ফায়সালা ছিল যে কুন ফায়াকুন, হাসিনা থাকবে না, যে কারণে তার জন্য নাস্তা, ভাত, পরোটা, সবজি, তরকারি সব রেডি থাকার পরেও সে আহার করতে পারে নাই, মুখে দেওয়ার ক্ষমতা ছিল না তার। আল্লাহর ফায়সালা ছিল সে মুখে দিতে পারবে না, তাকে পালাইতে হবে, তাকে ঢাকা থেকে তাকে দিল্লিতে ছিটকে পড়তে হবে এবং তাকে রিফিউজির জীবনযাপন করতে হবে। সেইটা ফায়সালা ছিল। আল্লাহর ফায়সালাই সঠিক এবং চূড়ান্ত ফায়সালা, এর উপরে আর কোনো ফায়সালা হতে পারে না। আল্লাহর কাছে তো জবাবদিহি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা সাক্ষী রেখে ওয়াদা করছি, ওমান আওফা বি আহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইয়িকুমুল্লাযী বাইয়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। আমরা আল্লাহর কাছে ওয়াদা করছি যে আমরা আপনার নামে ওয়াদা করলাম, আমাদের জান এবং মাল আপনার কাছে বিক্রি করলাম, আপনার জান্নাত আমাদেরকে দিবেন। কি এই ওয়াদা না? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া মালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তাই না প্রিয় ভাইরা? তাহলে এই যে ওয়াদা, এই ওয়াদা যদি আমরা বাস্তবায়ন করি তাহলে বলছেন যে যালিকা হুয়াল ফাউজুল আজিম, আমাদের জন্য মহা সফলতা। আল্লাহ রাব্বুল আলামিন নিজেও মহান, ওনার দানটাও কি মহান। কেমন দান দেখেন, 5ই আগস্টে সকাল 10টা 11টা পর্যন্ত বাংলাদেশ নয় গোটা পৃথিবীর মানুষের মধ্যে কল্পনার মধ্যে ছিল না যে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট দানব বাংলাদেশের মাটি থেকে পালাবে। মানুষের মধ্যে তখনও ছিল কি হয়, কি হবে, কি হতে যাচ্ছে, দেশ থাকবে না থাকবে না, মানুষ থাকবে কি থাকবে না, যেভাবে তারা গুলি চালাচ্ছে, হত্যা করছে, ধ্বংস করে দিচ্ছে, এখানে বাংলাদেশ থাকবে কি থাকবে না, এই ধরনের একটা আশঙ্কা ছিল। আর আল্লাহর ফায়সালা ছিল যে কুন ফায়াকুন, হাসিনা থাকবে না, যে কারণে তার জন্য নাস্তা, ভাত, পরোটা, সবজি, তরকারি সব রেডি থাকার পরেও সে আহার করতে পারে নাই, মুখে দেওয়ার ক্ষমতা ছিল না তার। আল্লাহর ফায়সালা ছিল সে মুখে দিতে পারবে না, তাকে পালাইতে হবে, তাকে ঢাকা থেকে তাকে দিল্লিতে ছিটকে পড়তে হবে এবং তাকে রিফিউজির জীবনযাপন করতে হবে। সেইটা ফায়সালা ছিল। আল্লাহর ফায়সালাই সঠিক এবং চূড়ান্ত ফায়সালা, এর উপরে আর কোনো ফায়সালা হতে পারে না। প্রিয় ভাইয়েরা, তাহলে শেখ হাসিনার উপরে আল্লাহর যে গজব, সেই গজব আমরা দুনিয়ায় দেখেছি যাদের উপরে গজব হয়েছে সেই গজব আর ফিরে আসে নাই। যেখানে ফেরাউনের পতন ঘটেছে সেই ফেরাউন আর ফিরে আসতে পারে নাই, কারুন ফিরে আসতে পারে নাই, কেমন নমরুদ ফিরে আসতে পারে নাই। যে যার উপর গজব হবে সেই গজব থেকে সে আর উদ্ধার পাবে না। আমরা আশা করি শেখ হাসিনার উপরে যে গজবটা হয়েছে এই গজব আর ফিরে আসবে না ইনশাআল্লাহ। তবে এক্ষেত্রে আল্লাহর কর্মসূচি কয়টা? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। তিন দফা কর্মসূচি, এইটাই মানতে হবে আমাদেরকে। আল্লাহর প্রশংসা করতে হবে, আল্লাহর সামনে সিজদা করতে হবে এবং সেই বরকতে আমরা চারদিকে আমাদের কর্মসূচি, আমাদের কর্মতৎপরতা বাড়াই দিতে হবে, জনগণের কাছে পৌঁছতে হবে, মানুষের কাছে আল্লাহর দাওয়াতটা পৌঁছাই দিতে হবে এবং তাদেরকে দলে দলে আমাদের ভিতরে নিয়ে আসতে হবে। এই কাজ যদি আমরা ব্যাপকভাবে করি তাহলে আমরা কামিয়াব হব। আর যদি আমাদের মধ্যে আড়ষ্টতা এসে যায়, আমরা যদি মনে করি যে আমাদের বিজয় হয়ে গেছে, আমাদের আর ধরে কে, তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সেই রহমত থেকে আমরা বঞ্চিত হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। অতএব আল্লাহর যে কর্মসূচি আছে এই তিনটা কর্মসূচি আমাদেরকে মানতে হবে। আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, আমাদেরকে শান্ত থাকতে হবে, উস্কানিতে পা দেওয়া যাবে না এবং তৎপরতা বাড়াই দিতে হবে। বিশ্রাম নেওয়ার এখন সময় নেই, আমাদের এখন বিশ্রাম নেওয়ার সময় নেই। যতটুকু আমাদের সংসার পরিচালনার জন্য যতটুকু সময় না দিলে আমার নয়, অতটুকুই দিতে হবে। অর্থাৎ চাকরির জন্য নির্ধারিত যে টাইম আছে ওটা দিবেন, ব্যবসার জন্য যে নির্ধারিত টাইম। এখন যদি আমরা মনে করি যে একটা চাকরি দিয়ে তো হয় না, তাই না, তাহলে ইসলামী ব্যাংক হাসপাতালের চাকরি শেষ করে একটা দোকানে যাই, একটু ফার্মাসিতে টাইম দিলাম, ঠিক আছে, একটা মুদি দোকানে যাই একটু টাইম দিলাম, অথবা অন্য একটা কাজে টাইম দিলাম, তাহলে কিন্তু হবে না ভাই। জামাত ইসলামের রোকন, আমাদের এই রোকন ভাইয়েরা যে ত্যাগ উপস্থাপন করেছে, যারাই করেছেন তাদেরকেই আল্লাহ বরকত দিয়েছেন। আমি আমাদের ঠাকুরগাঁয়ের একজন ভাই, উনি জনতা ব্যাংকে চাকরি করতেন, একটা সরকারি ব্যাংকে চাকরি করেন। তো উনি যখন জামাতের কর্মী হয়েছেন, রোকন হওয়ার জন্য আগাচ্ছেন, দায়িত্বশীল বলছেন আপনি তো সুদী ব্যাংকে চাকরি করলে তো রোকন হতে পারবেন না, তাহলে কী করতে হবে? চাকরি ছাড়িয়ে দিতে হবে। কি করবো তাহলে? বিকল্প ব্যবস্থা করেন। জনতা ব্যাংকের চাকরি ছেড়ে উনি একটা হাই স্কুলের শিক্ষকতা ধরছেন, বুঝতে পারছেন কিনা? তো ব্যাংকের টাকা আর স্কুলের টাকা সমান হয়? সমান হয় না। আল্লাহর কি মেহরবানি, উনি রোকন হয়েছেন, ওনার প্রায় 4টা না 5টা ছেলে মেয়ে, সবগুলোর উপরে আল্লাহর কি যে রহমত আসছে। একজন রাজশাহী মেডিকেলের সভাপতি, একজন ঢাকা মেডিকেলের সভাপতি, আর একজন বুয়েটের সভাপতি, আর একজন হলো বিআইটির সভাপতি। এলাহি কারবার। যে কয়টা ছেলে মেয়ে সবগুলো এরকম বাংলাদেশের সবচাইতে বড় প্রতিষ্ঠানগুলোতে চান্স পেয়েছে। ঢাকা মেডিকেলে চান্স পাওয়া যাতা ব্যাপার, বুয়েটে চান্স পাওয়া যাতা ব্যাপার, বিআইটিতে চান্স পাওয়া কেমন, রাজশাহী মেডিকেলে চান্স পাওয়া, চান্স পাওয়াটাও ভাগ্যের ব্যাপার। আর সেখানে গিয়ে ছাত্র শিবির করে শিবিরের সদস্য হয়ে ওই শাখার সভাপতি হওয়া, এটাও আর একটা ভাগ্যের ব্যাপার। এটা আল্লাহর ফায়সালা ছাড়া সম্ভব নয়। তাহলে ভিত্তিপ্রস্তরটা স্থাপন করছে কে? তার বাবা, যিনি জনতা ব্যাংকের সুদের চাকরি বাদ দিয়ে ইসলামী আন্দোলনের জন্য স্যাক্রিফাইস করে স্কুলের চাকরি শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনার উপরে লাকাদ রাজিয়াল্লাহ আনিল মুমিনুন ইজ ইউবাইয়িনুকা তাহতা শাজারাতা, কে মিলে যায় না? যারা গাছের নিচে বায়াত হলো, আমি তাদের উপর রাজি খুশি হয়ে গেলাম, তাদের উপর রহমত নাজিল করা শুরু করলাম। প্রিয় ভাইয়েরা, উনিও যখন রোকন শপথ নিলেন, আল্লাহ ওনার উপরে রাজি খুশি হয়ে গেলেন, রহমতের বাড়ি ধারা বর্ষণ করলেন। প্রত্যেকটা ছেলে মেয়ে ভালো ভালো প্রতিষ্ঠান চান্স পেলেন, সেখানে গিয়ে ইসলামী আন্দোলন করে সেখানে তারা সভাপতি পর্যায়ে চলে গেলেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, কি আমাদের মন চায় না? কি বলেন? আমরাও যদি শপথের উপরে ওই রকম বলিয়ান থাকি, আমরাও যদি শপথের হক আদায় করি, তাহলে আমাদের পরিবারের উপরেও আল্লাহর রহমত আসবে। আমার চোখের সামনে আরও বহু দায়িত্বশীলের উদাহরণ দেখেছি। আমাদের প্রফেসর উমর আলী স্যার যে সময়ে শিবিরের চরম দুর্দিন, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আমাদেরকে আউট করে দেওয়া হয়েছে, আমাদের দুইজন ভাই শহীদ হয়েছেন, কেমন অসংখ্য ভাই গুলিবিদ্ধ। আমাদের বর্তমান আমির, মহানগরী আমির, উনি নিজেও সেদিন আহত 1993 সালের 6 ফেব্রুয়ারি প্রতিষ্ঠা বার্ষিকীর ওই সময়ে, কেমন মতিউর রহমান আকন্দ ভাই উনি ছিলেন সভাপতি, বুলুল ভাই সেক্রেটারি, সবাই তখন আহত, রক্তাক্ত। বিশ্ববিদ্যালয়ে আমাদের যেটা অফিস মেস ছিল, সেই মেসের মালিক মানে ওই যাদের সাথে গণ্ডগোল হয়েছে ওই পন্থী লোক আর কি, উনি তখন বললেন যে আমাদের মেস ছেড়ে দাও। এখন বলেন, এই আহত, এই রক্তাক্ত শহীদের লাশ নিয়ে আমাদের অফিসের ঠিকানাটাও চলে গেল। ওই সময়ে বলেন কোথায় যাবে শিবির? ওমর আলী স্যার বাসায় গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন যে শিবিরের ছেলেরা তো সবাই হল থেকে বের হয়ে গেছে এবং তাদের অফিসের ঠিকানাটাও তাদেরকে বের করে দেওয়া হয়েছে, কোথায় যাবে? তখন ওনার ওয়াইফ সে খালাম্মা বলছেন, শিবির তো আমার ছেলে, আমার ছেলেরা যদি এই বাড়িতে থাকতে পারে শিবিরও থাকতে পারবে, তুমি তাদেরকে নিচতলায় পরিষ্কার করে দাও। উপরে তখনও ভালো রুম টুম করে নাই, ওই ভাঙাচুর অবস্থায় স্যার এবং ছেলেরা সব উপরে চলে গেছে, আর শিবিরের মেস করে দিল, অফিস করে দিল নিচতলায়। এইভাবে যারা নিগৃহীত হয়েছেন রাতের বেলায় দিনের বেলায় শিবিরের পক্ষে থাকার কারণে, যাদের প্রফেসরশিপ আটকায় দেওয়া হয়েছে, যাদেরকে নির্যাতন নিগৃহীত করা হয়েছে, ওই সকল স্যারদেরকে আল্লাহ এত পুরস্কার দিয়েছেন। ওমর আলী স্যার উনি নিজেও জানেন ওখানে আমরা ওনাকে মানে মানারাতের ভাইস চ্যান্সেলর করবো, উনি জানতেনই না। উনি এসে মানারাতের ভাইস চ্যান্সেলর হলেন, ওনার ছেলে মেজর হয়ে গেলেন, তার যে এনএসআই ডিজিএফআই যে রিপোর্ট দিচ্ছে না, কেন্দ্রীয় মজলিসের সদস্য, তার ছেলেকে কেমনে রিপোর্ট দেয় শেখ হাসিনা? প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজালনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসারুন, চোখের উপর পর্দা ফেলাই দিলেন, রিপোর্ট এসে গেল 2 বছর পরে হলেও তাকে আপনার কমিশন প্রাপ্ত হলো, সে এখন অনেক উপরে চলে গেছেন। তাহলে ছেলেরা মেয়েরা কেউ ডাক্তার, কেউ মেজর, কেউ ইঞ্জিনিয়ার, এরকম অবস্থায় চলে গেল কি কারণে? ইসলামী আন্দোলনের সময় দেওয়ার কারণে, ইসলামী আন্দোলন ত্যাগ করার কারণে, ভূমিকা রাখার কারণে, টাকা পয়সা দিয়ে এবং শারীরিকভাবে মানসিকভাবে ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা বাড়াই দিয়েছেন। অসংখ্য উদাহরণ আছেন, সময় কম বলতে পারছি না। প্রিয় ভাইয়েরা, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা যারা রোকন, এই রোকনের মান কমছে না বাড়ছে, সেটার জন্য আমাদের কাশফ কেরামতের দরকার নাই। আমি নিজেই আত্মসমালোচনা করতে গিয়ে আমার ধরা পড়বে, আমি যখন রোকন হওয়ার জন্য চেষ্টা করেছিলাম সেই সময়ের তৎপরতা কি আর এখনকার তৎপরতা কি। যদি আমার গাফিলতি থাকে, সিদ্ধান্ত নেন আগামীকাল থেকে আমার তৎপরতা বাড়বে, আমি যেন আমার সেই অবস্থানে যেতে পারি। আর যদি আমার শপথের উপরে আমি যদি পিছিয়ে যাই, আল্লাহ পাক বলছেন যে তার উপরে আল্লাহর গজব নাজিল হলো। যে জায়গায় আছে শপথের কথা সূরা ফাতার 10 নম্বর আয়াতের পিছনের অংশটা পড়ে দেখেন যে যে শপথ ভঙ্গ করলো তার উপরেই আল্লাহর লানত এসে পড়লো। প্রিয় ভাইয়েরা, আমরা দেখতে পাই আমাদের কেন অবস্থার উন্নতি হচ্ছে না, আমাদের কেন চাকরির উন্নতি হচ্ছে না, ব্যবসার উন্নতি হচ্ছে না, ছেলেমেয়েরা উন্নতি হচ্ছে না কেন? অর্থাৎ আমি শপথের ক্ষেত্রে আল্লাহর সাথে গড়িমসি করছি, আল্লাহর রহমত থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি। এই জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে এই শপথের উপরে যেন আমরা টিকে থাকতে পারি সেই ব্যবস্থা করতে হবে।